আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকের পর্বে তৈরি করে দেখাবো বেগুন আর ডিম দিয়ে অসম্ভব মজার একটা রেসিপি। অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন, আর এটা ভাত ও রুটির সাথে একেবারে জমে যাবে। এই রেসিপিটা তৈরি করার জন্য এখানে আমি তিনটার মতো বেগুন নিয়েছি আর নিয়েছি এখানে দুটো ডিম। তো চলুন শুরু করা যাক, এটা আমি কিভাবে তৈরি করছি দেখে নিন। তো বেগুনগুলোকে একটু লম্বা কিউব করে কেটে নিয়েছি, তো পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখানে আমি সামান্য পরিমাণ মিষ্টি কুমড়া নিয়েছি, তো খুবই অল্প পরিমাণের মিষ্টি কুমড়া নিয়েছি, সবজিটা যাতে একটু আঠালো হয় এজন্য। তো বেগুনের সাথে আপনারা চাইলে কিন্তু মিষ্টি কুমড়ার পরিবর্তে টমেটোও দিতে পারবেন। এখন এটাকে একটা সাইডে রেখে দিয়েছি। চুলায় আমি একটা প্যান বসিয়েছি আর এখানে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। তো এখানে আমি সরিষার তেল ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু এখানে সয়াবিন তেলও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এখন এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জিরা। তো এখানে আমি সাদা জিরা দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ গুঁড়া। এই দুটো উপকরণকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে নিব, তা না হলে কিন্তু এগুলো পুড়ে যাবে। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা একেবারেই লোতে রাখতে হবে। এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ। লবণ এখানে সামান্য পরিমাণ দিয়ে নিয়েছি, তো হাফ চা চামচের থেকে একটু কম পরিমাণের লবণ দিয়ে নিয়েছি। তো লবণটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিব। এ পর্যায়ে এখানে আমি মিষ্টি কুমড়াটা দিয়ে দিচ্ছি। তো এভাবে কিউব করে লম্বা করে আমি কেটে নিয়েছি মিষ্টি কুমড়াটাকে। আপনারা চাইলে কিন্তু এর থেকেও ছোট করে কেটে নিতে পারেন, তবে মিষ্টি কুমড়া কিন্তু গলে যায়। তো খুব ভালো করে কিন্তু এটাকে একটু ভেজে নিতে হবে এই মশলার সাথে। তো এই রান্নাটা খুবই কম মশলা দিয়েই রান্না করা যাবে। তো এটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো মিষ্টি কুমড়াগুলোকে খুব ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেবেন। যখনই একটু ভাজা ভাজা হয়ে আসবে তখন কিন্তু এখানে বেগুন দিয়ে দিতে হবে। তো এই পর্যায়ে এখানে আমি বেগুনটা দিয়ে দিচ্ছি। তো সম্পূর্ণ বেগুনটাই এখানে দিয়ে নিচ্ছি। তো মিষ্টি কুমড়াটা আগে দিয়ে ভেজে নিয়েছি, তারপর কিন্তু বেগুনটা দিয়েছি, তা না হলে কিন্তু বেগুনটা একেবারেই গলে যাবে। এখন এগুলোকে খুব ভালো করে নাড়াচাড়া করে কিছুক্ষণের জন্য ভালো করে ভেজে নিব। তো এভাবে ভেজে নেওয়ার ভিতরেই কিন্তু সবজিগুলোকে এইট্টি পার্সেন্টের মতো সিদ্ধ করে নিতে হবে। তো এভাবে খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি কিছুক্ষণের জন্য। তো ঢাকনা ছাড়াই এটাকে ভালো করে ভেজে নিব। তো যখন দেখবেন যে একটু মোটামুটি ভাজা হয়ে গেছে তখন চুলা থেকে এটাকে নামিয়ে রাখবেন। এখন একই প্যানে আমি সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ আদা রসুন বাটা। তো এখানে হাফ চা চামচের মতো আদা রসুন বাটা আমি দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখানে কাঁচামরিচ কুচি। তো এখানে কিছুটা পরিমাণ কাঁচামরিচ কুচি দিয়ে নিয়েছি। তো এটা যে যেরকম ঝাল পছন্দ করেন সেভাবে কিন্তু এখানে কাঁচামরিচ কুচি দিয়ে নেবেন। এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নিব। তো এ পর্যায়ে এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে নিচ্ছি, তা না হলে কিন্তু মশলাগুলো পুড়ে যাবে। তো অল্প পরিমাণের পানি দেওয়ার পর এটাকে খুব ভালো করে ভেজে নিব। তো এখানে কিছু মশলা আবার দিয়ে নিতে হবে। তো এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি।
তো ঝালের পরিমাণটা বাড়ানোর জন্য এখানে আমি হাফ চা চামচের মতো চিলি ফ্লেক্স দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু এখানে সরাসরি কাঁচামরিচও দিয়ে দিতে পারেন কয়েকটার মতো ফালি করে। দিয়ে দিচ্ছি এখানে সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, যেহেতু আগে হলুদ গুঁড়া দিয়ে নিয়েছি তাই অল্প পরিমাণে দিয়ে নিয়েছি। এখন এগুলোকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এ পর্যায়ে এখানে আমি ভাজা জিরার গুঁড়া দিয়ে দিব। আপনারা চাইলে কিন্তু এখানে জিরা বাটাও দিতে পারেন, তবে আমি ভাজা জিরার গুঁড়াটা দিয়ে নিচ্ছি। তো হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া দিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো খুবই সামান্য পরিমাণ লবণ দিয়ে নিব, যেহেতু আগে লবণ দিয়েছি তাই এখানে অল্প পরিমাণে লবণ দিয়ে দিচ্ছি। তো এখানে সবজির পরিমাণ বুঝে আপনারা কিন্তু লবণটা দিয়ে নেবেন, তা না হলে কিন্তু লবণের পরিমাণ বেশি হয়ে যেতে পারে। তো বুঝে শুনেই লবণটা দিয়ে নিতে হবে। মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। তো মশলাগুলোকে ভালো করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে এটাকে আমি প্যানের সাইডে রেখে দিচ্ছি। তো মশলাগুলোকে এক সাইডে রেখে এখানে আমি ডিম ভেঙে নিব। তো এখানে আর এক্সট্রা তেল দেবার প্রয়োজন নেই, চাইলে কিন্তু আপনারা দিয়ে নিতে পারেন, না দিলেও চলবে, কোনো সমস্যা নেই। তো দুটো ডিম ভেঙে নিচ্ছি। তো আপনারা চাইলে ডিমের উপরে সামান্য পরিমাণ লবণ ছিটিয়ে দিতে পারেন, তবে তার আর দরকার হবে না, যেহেতু লবণ আছে মশলায়। তো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। যখনই ডিমটা একটু ঝুরি ঝুরি হয়ে যাবে তখন কিন্তু মশলার সাথে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তো যখনই দেখবেন যে ডিম আর মশলাটা খুব ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে তখন কিন্তু এখানে সবজিগুলো দিয়ে দিতে হবে। তো ভেজে রাখা সম্পূর্ণ সবজিটা দেওয়ার পর কিন্তু এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। তো বেশ কিছুক্ষণের মতো একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে নিব যাতে ভালো করে সবজিগুলো গলে যায়। তো একটু নাড়াচাড়া করে নিতে হবে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো দুই মিনিটের মতো সময় নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে এটাকে ভালো করে রান্না করে নিতে হবে। তো খুব অল্প সময়ের ভেতরে দেখবেন যে এটা রান্না করা হয়ে গেছে। তো ঢাকনাটা তুলে নিচ্ছি। পানি যখন টেনে যাবে তখন কিন্তু একটু নাড়াচাড়া করে দিতে হবে আর সবজিগুলোকে একটু মিলিয়ে নিতে হবে। তো কাঠের স্প্যাচুলা দিয়ে সবজিগুলোকে এভাবে একটু ভেঙে নিতে হবে। তো এগুলোকে ভালো করে এভাবে নাড়াচাড়া করে নিচ্ছি বেশ কিছুক্ষণের মতো সময় নিয়ে। তো ডিম আর মিষ্টি কুমড়া আর বেগুনের ঘন্টটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। এটা কিন্তু ভাত আর রুটির সাথে একেবারেই জমে যাবে। তবে ঝাল লবণ ঠিক আছে কিনা এটা চেক করে দেখে নেবেন। তো এ পর্যায়ে আমি এটাকে চুলা থেকে নামিয়ে সার্ভ করে নিব। তো খুবই মজার এই রেসিপিটা অবশ্যই বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। তো আমার আজকের রেসিপি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, আর অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও দেখতে পান। আল্লাহ হাফিজ।